ভাই, গিভওয়ে দিবেন না?
এইবারও গিভঅ্যাওয়ে দিবেন না?
ভাই, ৫,০০০ তো হয়েই গেছে, গিভওয়ে কই মিয়া?
Hello everyone, welcome back to my another video and welcome back to my channel. So আজকে আপনারা অলরেডি ভিডিওর প্রথমে ইন্ট্রো দেখছেন, তাছাড়া ভিডিওর টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে ভিডিওতে ক্লিক করছেন, তার মানে আপনারা জানিয়েই গেছেন যে আমরা আজকে হচ্ছে যে গিভওয়ে ভিডিও নিয়ে চলে আসছি। অ্যান্ড হ্যাঁ, I know আপনাদেরকে আমি অনেক ওয়েট করাইছি। সো চলেন আমরা আর বেশি ওয়েট না করাই ভিডিওর মধ্যে, অ্যান্ড আপনাদের জন্য আমরা কি কি গিভওয়ে দিব অ্যান্ড গিভওয়ের কি রুলসগুলো থাকবে সেগুলা ভিডিওর সম্পূর্ণ আমরা আলোচনা করব। অ্যান্ড অবশ্যই ভিডিওটা একটা পার্টও মিস না করে লাস্ট পর্যন্ত দেখার আপনাদেরকে অনুরোধ করতেছি। লাস্ট পর্যন্ত না দেখলে দেখা গেছে যে কোনো কিছু মিস করে ফেলবেন নর্মালি, অ্যান্ড সেইগুলো মিস করার কারণে গিভওয়েতে আপনি উইনার পিক হলেও হয়তো বা আপনার কমেন্টটা পিক হওয়ার পরেও আপনি গিভওয়ে উইনার হইতে পারতেছেন না। এখন সেটা কেন হইতে পারতেছেন না বা এরকম কেন হইতে পারে সেটা সম্পূর্ণই আলোচনা করব আমরা আমাদের এই ভিডিওতে। সো চলেন আমরা দেখাই আপনাদেরকে প্রথমে যে গিভওয়েতে আমরা কী দিব। বেসিক্যালি শপের মধ্যে আমাদের চলতেছে বর্তমানে অফার, অ্যান্ড এখানে অনেক অনেকগুলো অফার আছে। তবে প্রথম দুইটা অফারের কথা আমি বাদই দিলাম, অ্যান্ড এই দুইটা অফারের কথা আপনারাও বাদই দিয়ে দেন, কজ অফ এই দুইটার মেয়াদ আছে আর মাত্র 2 দিন, মানে হচ্ছে আজকে এবং কালকে। ভিডিওটা যেহেতু গতকালকে রাতে আমার রেকর্ড করা, এই জন্য 2 ডেজ 5 আওয়ার্স দেখাচ্ছে, বাট হয়তোবা আপনারা যখন এই জিনিসটা আজকে ওপেন করবেন তখন হচ্ছে এখানে অন ডে সামথিং যে কোনো আওয়ার্স দেখাইতে পারে, 20 ঘন্টা 15 ঘন্টা এরকম সামথিং। সো এইটা যেহেতু শেষ হয়ে যাবে, মানে বৃহস্পতিবার শেষ হয়ে যাবে, সো এই দুইটা নিয়ে আমরা আলোচনা নাই করি, এই দুইটা আমরা এখান থেকে বাদই দিই। সো এখন আসতেছে এই তিনটা জিনিস। এখন আমাকে বলতে পারেন যে ভাই এই তিনটা জিনিস কি শুধু আমাদেরকে গিভওয়ে দিবেন, তাইলে আর এটা কেমন কি গিভওয়ে হইলো? সো আমরা জাস্ট এই তিনটা জিনিসে আপনাদেরকে গিভওয়ে দিব না, এই তিনটা জিনিসের সাথে আপনাদের জন্য থাকবে একটা আইডি, অ্যান্ড সেই আইডিটা কোনটা থাকবে সেটাও আমি আপনাদেরকে অলসো দেখাই দিব। অ্যান্ড লাস্ট আমাদের যে ভিডিওটা ছিল সেই ভিডিওর মধ্যে আমি একটা কথা বলছিলাম, যেটা হচ্ছে আমাদের ফেসবুক পেজটা ফলো দেওয়ার কথা। অ্যান্ড আমাদের ফেসবুক পেজটা ফলো দিলে আমরা সেইখান থেকে 1000 সাবস্ক্রাইবার, 1000 followers, I am sorry, 1000 followers complete হলে আমরা সেই আইডিটা আপনাদেরকে গিভওয়ে করে দিব। বাট আনফর্চুনেটলি আমার ফেসবুক পেজটা ফেসবুক থেকে রিমুভ করে দেয়, অ্যান্ড এটা নিয়ে আমি ভালোই ঝামেলায় পড়তেছি কয়েকদিন যাবৎ। I don't know এটা কেন হইতেছে, বাট যাই হোক, যেহেতু ওই সমস্যাটা আমি ভুগতেছি বা ওরকম সমস্যাটা হচ্ছে, সে কারণে আমি আপনাদের সাথে ফেসবুকে কানেক্টেড হতে পারছি না আপাতত। এটার জন্য একটু আমাকে টাইম দিতে হবে, একটু টাইম লাগবে। তবে হ্যাঁ, তখন যে আইডিটা আপনারা দেখছেন সেই আইডিটাই এই ভিডিওতে আমরা গিভওয়ে করে দিব, অ্যান্ড এই আমাদের গিভওয়ের সাথে সেই জিনিসটাও থাকবে। তো চলেন এখন আমরা আমাদের বলি কারে কোন জিনিসটা গিভওয়ে দিব অ্যান্ড কয়জন থাকবে আমাদের গিভওয়ে উইনার অ্যান্ড কে কে পাইতে পারে। পাইতে তো পারেন আপনারা সবাই, জাস্ট এটা নিজেদের কপালের বা ভাগ্যের উপরে ডিপেন্ডেন্ট থাকবে। এখন আমাদের আসতেছে আমরা গিভওয়েতে কি দিব। তো এগুলা দেখা ভাই নিঃসন্দেহে একটা জিনিসই তো বলা যায় যে নর্মালি আমরা গিভওয়েতে দিব হচ্ছে প্রথমত মরিনো, যেটা হচ্ছে আমাদের 150 কয়েনের সাথে আসতেছে, সাথে থাকতেছে আমাদের সন ইউংমিন অ্যান্ড থাকতেছে ডিপে। এখন আমি আপনাদেরকে বলতেছি আমি কারে কোনটা গিভওয়ে দিব। সো আমরা গিভওয়ে থেকে উইনার নেব টোটাল 4 জন। ওকে, আমরা গিভওয়ে থেকে টোটাল 4 জন উইনার নিব। তো আমরা সিরিয়াল বাই সব কাজগুলো করব। এখন সিরিয়াল বাই কীভাবে সব কাজগুলো করব সেই ক্ষেত্রে আমি যদি আপনাদেরকে বলি, প্রথম কথা, প্রথম হচ্ছে আমরা গিভওয়েতে দিব যে ফার্স্ট উইনার হবে তাকে দিব গিভওয়েতে আইডিটা। ওকে, আমাদের যে আইডিটা থাকবে সেই আইডিটা তাকে আমি দিব, যে ফার্স্ট উইনার হবে। আবারও বলতেছি আমি, যারে আমরা কমেন্ট থেকে ফার্স্ট পিক করব তারে হচ্ছে আমরা সেই আইডিটা দিব। অ্যান্ড সেকেন্ড যারে আমরা পিক করব, যে সেকেন্ড উইনার হবে তারে দিব হচ্ছে আমরা মরিনোর এই প্যাকটা, মানে যেটার মধ্যে হচ্ছে মরিনো সহ 150 কয়েন অ্যান্ড হচ্ছে আপনি সন ইউংমিন অ্যান্ড ডিপে পাবেন। দেন যে থার্ড হবে তাকে দিব হচ্ছে আমরা এইখানের এই লেফট ব্যাকের কার্ডটা আর এইখানের এই কি বলে এটারে আপনার সিএফ এর কার্ডটা। সো আপনাদের কোনটা মনে হয় আমি কোনটা দিব? অবভিয়াসলি ভাই সিএফ এর কার্ডটা দিব, কজ অফ এটা সিএফ এর কার্ডটা একটু ভ্যালু বেশি লেফট ব্যাকটার তুলনায়। সো যে হচ্ছে যে আমাদের সেকেন্ড হবে, সেকেন্ড না সরি থার্ড উইনার হবে, সে পাবে হচ্ছে আমাদের এই প্যাকটা, যেটা হচ্ছে আমাদের ভ্যান নিস্টলরয়ের প্যাক। অ্যান্ড ভ্যান নিস্টলরয়ের এই প্যাকের সাথে পাবে হচ্ছে 100 কয়েন, পাবে একে, পাবে ডামফ্রিজ অ্যান্ড পাবে ওয়েগস্ট। সো এই তিনটা কার্ড প্লাস আমাদের ভ্যান নিস্টলরয় অ্যান্ড 100 কয়েন সহ এই প্যাকটা উইন করতে পারবেন আপনারা 3 নাম্বার উইনার হইলে। অ্যান্ড আপনাদের মধ্যে যে হবে হচ্ছে লাস্ট উইনার, অর্থাৎ 4 নাম্বার উইনার, সো সে পাবে হচ্ছে এই লেফট ব্যাকের প্যাকটা। অ্যান্ড এই লেফট ব্যাকের প্যাকের সাথে শুধুমাত্র থাকতেছে 50 কয়েন। অ্যান্ড এইটাই হচ্ছে আমাদের লাস্ট, মানে আপনাদের জন্য দেওয়া হচ্ছে আর কি। এবার যেহেতু উইনার 4 জন, সো লাস্ট পাবি হচ্ছে এই লেফট ব্যাকের কার্ডটা আর কি। সো রেডি হয়ে যান। এখন আমি যদি আপনাদেরকে গিভওয়ে রুলসগুলো বুঝাই সঠিকভাবে, তো সেটার জন্য আপনাদেরকে আর একটু ওয়েট করতে হবে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। জাস্ট রুলসগুলো আপনি আপনার মাথা দিয়ে শুনেন। এখন আমি লাস্ট একবার ক্লিয়ার করে দিই, যে আমাদের ফার্স্ট উইনার হবে সে পাবে হচ্ছে যে আমাদের আইডি একটা, যে আইডিটা আমরা গিভওয়ে করব, আইডিটা আমি পরবর্তীতে দেখাই দিচ্ছি আপনাদেরকে, বাট আগে থেকে বলে নিচ্ছি, সেই আইডিটা পাবে সে। সেকেন্ড যে আমাদের উইনার হবে সে পাবে এই মরিনোর প্যাকটা। থার্ড যে আমাদের উইনার হবে সে পাবে ভ্যান নিস্টলরয়ের এই প্যাকটা। অ্যান্ড ফোর্থ যে উইনার হবে সে পাবে হচ্ছে এই সিলভেস্ট্রে লেফট ব্যাকের কার্ডটা। এখন নাম যদি আমি ঠিকভাবে না বলে ভুল বলে থাকি এটার জন্য এক্সট্রিমলি সরি, সেটা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখেন। ওকে, সো এখন আসতেছে আমাদের গিভওয়ে রুলস। সো গিভওয়ে রুলসের বলার আগে আমি একটা কথা বলবো যে আপনারা কমেন্ট করলে একটু বুঝে শুনে করেন। একটা আইডি থেকে ভাই 10-12টা কমেন্ট কইরা কোনো লাভ হবে না, এর থেকে ভালো আপনি 10-12টা আইডি থেকে 10-12টা কমেন্ট করেন। I don't care ভাই, আপনি যদি আলাদা আলাদা জিমেল থেকে আমাকে এসে কমেন্ট করতে পারেন বা আলাদা আলাদা জিমেল থেকে আপনি গিভওয়েতে পার্টিসিপেট করতে পারেন, সেক্ষেত্রে সেটা আমার ওইখানে কোনো মাথা ঘামানোর কোনো কিছুই নাই। ইভেন তো আপনার আইডি যদি পরপর 2-3 বার উইনার হয়, সেই ক্ষেত্রেও আমি আপনাকে কোনো কিছু বলবো না। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে আমি আপনাদেরকে ক্লিয়ার করে কথাটা বলি যে আপনাদেরকে কমেন্টে কী রাখতে হবে। অলরেডি আমাদের ডিসক্রিপশন সেকশনটা যদি ঘুরে থাকেন তাহলে সেইখানের মধ্যে এই জিনিসগুলো ঠিকঠাকভাবে উল্লেখ করা থাকবে। তারপরেও আমি জিনিসগুলো আপনাদেরকে সংক্ষেপে বুঝাই দিই, ওগুলো ডিটেলসে না বলে। প্রথমত হচ্ছে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকা লাগবে আপনার, মাস্ট বি। আদারওয়াইজ আপনি গিভওয়ে উইনার পিক হলেও কিন্তু আপনাদেরকে গিভওয়ে দেওয়া হবে না। কজ অফ হচ্ছে যখন আমরা গিভওয়ের প্রাইস ডিস্ট্রিবিউশন করি, অর্থাৎ আপনাদের কাছে যখন আমরা গিভওয়েটা পৌঁছাই দিই, তখন কিন্তু আমরা চেক আউট করে নেই যে আপনি আমাদের চ্যানেলটা কবে থেকে সাবস্ক্রাইব করে রাখছেন। ওকে, এই জিনিসটা কিন্তু জাস্টিফাই করা যায়। জাস্ট আপনার একটা কমেন্টের উপরে ক্লিক করলেই আপনার দেখা যায় যে আপনি কতদিন যাবৎ এই চ্যানেলটার সাথে কানেক্টেড আছেন। সাবস্ক্রাইবার জিনিসটা নিয়ে আহামরি খুব যে ঝামেলা হবে এটা হবে না, কজ অফ আপনি সাবস্ক্রাইবার হইলেই হয় চ্যানেলের, জাস্ট আনসাবস্ক্রাইব করা না থাকলেই হয়। মানে দেখা গেছে আপনি গিভওয়েতে পার্টিসিপেট করছেন বা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, এরকম না হলেই হয়। জাস্ট আপনি পার্টিসিপেট করলে সাবস্ক্রাইবটা করে রাখবেন অ্যান্ড অলসো ভিডিওতে লাইক করতে থাকা লাগবে, না হলে কিন্তু উইনার পিক করা কিন্তু মুশকিলের বিষয় হয়ে যায়। কারণ হচ্ছে যে এইটার আমাকে রিজন বলতে পারেন, আমি কিন্তু আপনাদের যে ভিডিওতে লাইক করছেন কিনা, কমেন্ট করছেন কিনা, সেই জিনিসগুলো সব হচ্ছে দেখা যায়। ওকে, এটা আমি ক্লিয়ার করে দিলাম আপনাদেরকে বিষয়টা। ভিডিওতে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে অ্যান্ড হচ্ছে সাবস্ক্রাইব করে রাখা লাগবে। অ্যান্ড সাবস্ক্রাইব করা চাইলে আপনার মন চাইলে আপনি বেল আইকনটা অন রাখবেন, না মন চাইলে রাখবেন না, সেটা up to you. But normally আপনি হচ্ছে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করা, ভিডিওতে লাইক দিবেন, যে গিভওয়ে ভিডিওটা দেখতেছেন সেটাতে লাইক দিবেন অ্যান্ড হচ্ছে যে আপনি কমেন্ট সেকশনের মধ্যে কমেন্ট করবেন। অ্যান্ড কমেন্টের মধ্যেই সবচেয়ে বড় জিনিসটা, কমেন্টের মধ্যে কিন্তু আপনাকে উল্লেখ থাকা লাগবে। আপনি বগর জগর বগর জগর যাই লেখেন আপনার মন মতো, তবে সেইখানে আপনার একটা প্লেয়ারের নাম উল্লেখ করে থাকা লাগবে। লাইক আমাদের সিম্পল টাস্ক থাকে এরকম যে my favourite player Messi, my favourite player Neymar, my favourite player Ronaldo, my favourite player Hamza Chowdhury, my favourite player Declan Rice, my favourite player Vini Junior, whatever you can write here, এটা নিয়ে কোনো প্রবলেম হবে না। বাট মেইন সমস্যাটা এইটা হয় যে আপনারা আমাকে কোশ্চেন করেন, ভাই কী অবস্থা, কেমন আছেন, হাই হ্যালো, আমি গিভওয়েতে পার্টিসিপেট করতে চাই, এরকম কিছু লেখেন ঠিকই, তবে এইখানে কিন্তু আপনারা উল্লেখ করেন না যে আপনার ফেভারিট প্লেয়ার কোনটা। আমরা কিন্তু মেইনলি হচ্ছে যারা উইনার হয় তারা 100% পারফেক্টলিভাবে জাস্টিফাই করার জন্য আপনি ফেভারিট প্লেয়ার কোনটা সেটা লিখছেন কিনা সেটাও আমরা কিন্তু জাস্টিফাই করি। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বারবার বলবো এই জিনিসটা আপনাদের যাতে উল্লেখ থাকে। জাস্ট এই সিম্পল জিনিসগুলো আপনারা ফলো করবেন, আর কোনো কিছু করা লাগবে না। জাস্ট এই জিনিসগুলো ফলো করে আপনি কমেন্ট সেকশনের মধ্যে কমেন্ট করবেন। আর লাস্ট থিং, যেটা লাস্ট কথা, সেটা হচ্ছে যে ভাই কমেন্ট সেকশনের মধ্যে এক আইডি দিয়ে যদি 3-4টা কমেন্ট করেন, দেখা গেছে একবার লিখছেন আপনি যে আমার ফেভারিট প্লেয়ার মেসি, আর একবার আপনি লিখছেন যে আমি গিভওয়েতে পার্টিসিপেট করতে চাই, তবে দুইটা আলাদা আলাদা কমেন্ট। ওকে, তো এখন আপনি যেটা লিখছেন আমি গিভওয়েতে পার্টিসিপেট করতে চাই, ওইটার মধ্যে তো আপনার উল্লেখ নাই কোনো প্লেয়ারের নাম বা আপনার ফেভারিট প্লেয়ারের নাম উল্লেখ নাই। তো যখন আমরা কমেন্ট পিকার থেকে কমেন্টটা পিক করি তখন হচ্ছে যে অটোমেটিক্যালি আপনার 10-12টা যখন আপনি করেন কমেন্ট করেন, ওই 10-12টা কমেন্ট মুছে যে কোনো একটা কমেন্ট আপনার ওইখান থেকে ধরা হয়। এরকম যদি 50টা আইডি থেকে ওখানে কমেন্ট করা হয়, 500 কমেন্ট করা হয়, কমেন্ট কিন্তু ধরা হয় 50টা। সেক্ষেত্রে সেই 50টা কমেন্টেরই আইনা পিক করায়, সেই 50টা কমেন্ট থেকেই কিন্তু কমেন্টটা মানে বের হয়। তো ওই ক্ষেত্রে আপনি যেটাতে ঠিকভাবে পার্টিসিপেট করছেন যে আমার ফেভারিট প্লেয়ার মেসি, ওইটা পিক না হয়ে যদি পিক হয়ে যায় আমি গিভওয়েতে পার্টিসিপেট করতে চাই, তাহলে হচ্ছে যে আপনি কিন্তু গিভওয়েটা উইন কইরাও মানে আপনার নামটা আসার পরও আপনি গিভওয়েটা উইন করতে পারবেন না, কারণ আপনার ওইখানের মধ্যে আমার ফেভারিট প্লেয়ার মেসি বা হচ্ছে মেসি, রোনালদো, নেইমার, what ever আপনার ফেভারিট প্লেয়ার তার নামটা উল্লেখ করা নাই, জাস্ট আপনি নর্মাল একটা কথা উল্লেখ করা। সো এই জিনিসটা আপনারা জাস্ট মাথায় রাখবেন। তো এখন চলেন আমি হচ্ছে আমাদের আইডিটা দেখাই দিই, কোন আইডিটা হচ্ছে আপনাদেরকে আমরা গিভওয়ে দিব। এইটা হচ্ছে আমাদের সেই আইডি যে হচ্ছে আমাদের ফার্স্ট উইনার হবে, তাকে আমরা এই আইডিটা দিব। অ্যান্ড এই আইডির বেসিক যে প্লেয়ারগুলো সেগুলো আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছেন। এটা কিন্তু পারফেক্টলি একটা মানে বেটার আইডি বলতে পারেন। আপনারা ডিভিশন পুশ দেওয়ার কথা বলেন বা নর্মালি খেলার কথা বলেন, এরকম একটা আইডি প্রথমে স্টার্টিংয়ের জন্য অনেক কিছু। অলসো আমি যদি এই আইডিটার আপনাদেরকে দেখাই দিই সাবের প্লেয়ারগুলো, সেইখানে যদি দেখেন আপনারা টুকটাক কিছু হালকা পাতলা ভালো ভালো প্লেয়ার আছে, আবার যে খুবই ভালো প্লেয়ার আছে তা কিন্তু না। তবে হ্যাঁ, হালকা পাতলা দিকে দেখতে গেলে এইটার মধ্যে টুকটাক একটা প্লেয়ারের আছে আর কি, যেটা দিয়ে হচ্ছে যে আপনি পারফেক্টলিভাবে খেলাইতে পারবেন আপাততর জন্য। ওকে, অ্যান্ড অলসো এটার মধ্যে আমি যদি আপনাদেরকে কোচের ইটা দেখাই, এইখানের মধ্যে কিন্তু আমাদের কোচ আছে হচ্ছে যে গাসপেরানি, হ্যাঁ রুবিন আরিমোরের, এটা তো ফ্রি কোচ। অ্যান্ড আমাদের কাছে এটার মধ্যে কিন্তু গাসপেরানি কোচ আছে, যেটাকে কিনা আপনারা লং বল, কুইক কাউন্টার যে কোনো যেটা মন চায় তখন সেটা শিফট করে খেলাইতে পারবেন। সো এই কোচটা কিন্তু বেস্ট কোচের মধ্যে একটা। সো আমরা গাসপেরানি কোচটাও এটার মধ্যে রাখতেছি। অলসো আপনারা যদি বাম সাইডের উপরে খেয়াল করেন, এই আইডিটার মধ্যে হচ্ছে আমাদের 1440 কয়েন আছে। অলসো যখন আপনার হাত পর্যন্ত এই আইডিটা যাবে তখন 1500 আপ কয়েনও হয়ে যেতে পারে। কজ অফ রেগুলার এখান থেকে কয়েন পাওয়া যায় টুকটাক হালকা পাতলা, বা লগ ইন কয়েন থাকে, বা হচ্ছে যে আপনি এটার মধ্যে ইভেন্ট টিভেন্ট কোনো কিছু খেলার টাইম পাই না, যার কারণে হচ্ছে কয়েন ওইভাবে জমাইতে পারি না।
That's it for this video. আশা করি আপনারা বুঝতে পারছেন আসলে আমরা গিভওয়েটা কীভাবে দিচ্ছি অ্যান্ড কী কী গিভওয়েতে দিচ্ছি। বাকি সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকলে তো আপনারা বুঝতেই পারতেছেন আমাদের গিভওয়ের মেইন রুলস কোনগুলো থাকবে অ্যান্ড কোনগুলো আর কি মেইন রুলস, সোজা কথা। সো সবগুলো মেনটেন করে আশা করি এই গিভওয়েতে আপনারা পার্টিসিপেট করবেন অ্যান্ড আপনাদের খুশিতেই ভাই আমার খুশি। সো গিভওয়েতে সবাই পার্টিসিপেট করতে থাকেন অ্যান্ড অলসো তাড়াতাড়ি ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেন। আর আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি, তবে সেটা আমি আপনাদের কাছে বলে নিচ্ছি এখনই। আমাদের সেকেন্ড চ্যানেলেও কিন্তু গিভওয়ের ভিডিও অলরেডি একটা আপলোড করা আছে, তবে আপনারা কিন্তু টাইম অনুযায়ী সেইখানে 2000 না, my mistake, 3000 subscriber complete করে দিতে পারেন নাই, যার কারণে আপাতত আমাদের সেই গিভওয়েটা পোস্টপন্ড হয়ে গেছে। এটা কিন্তু আমি ক্লিয়ার করে এই ভিডিওতে বলে দিচ্ছি, বাট এইটা আমি সেখানেও বলে দিব অলসো। তবে আপনারা তারপরও আপনাদের জন্য আমি একটা সুযোগ রাখতেছি, আমাদের সেই চ্যানেলে মেবি 150 কি 160-70টার মতো সাবস্ক্রাইবার প্রয়োজন। সো সেই চ্যানেলে যদি আমাদের 3000 সাবস্ক্রাইবার আপনারা কমপ্লিট করে দিতে পারেন উইদিন 15ই সেপ্টেম্বরের মধ্যে আর কি, সোজা সাপটা কথাবার্তা, 15ই সেপ্টেম্বরের মধ্যে যদি আপনারা কমপ্লিট করে দিতে পারেন, মানে আপনাদের হাতে আরও 10-15 দিনের মতো টাইম আছে। সো আপনারা তাড়াতাড়ি সেটা যদি কমপ্লিট করে দিতে পারেন, অলসো সেখানেও আমরা হচ্ছে যে গিভওয়ে দিব। অ্যান্ড সেইখানে অলরেডি আমাদের ভিডিও যেহেতু আপলোড করা আছে, সেই ভিডিওটা দেখে আইসেন। আশা করি ভিডিওটা আমাদের সম্পূর্ণ দেখছেন অ্যান্ড সম্পূর্ণ রুলস অ্যান্ড রেগুলেশন যা যা আছে আমাদের সব কিছু দেখে ফেলছেন আপনারা। সো আশা করি ঠিকভাবে সব কিছু করবেন আপনারা অ্যান্ড কোনো ভুল করেন না। বারবার কিন্তু আমি আপনাদেরকে ওয়ার্নিং দিচ্ছি, কোনো ভুল করেন না। সেক্ষেত্রে দেখা গেছে যে আমার নিজের কাছে খারাপ লাগে যখন আমি একজন গিভওয়ে উইনার পিক করি, তারপর সে তারে আমি দিতে পারি না জিনিসটা, কারণ সে তার রুলসগুলো ঠিকভাবে মেনটেন করে নাই। অ্যান্ড লাস্টবারও যখন আমরা গিভওয়ে দিছিলাম তখন এই জিনিসটা হয়েছিল। অলসো আরেকটা জিনিস আমি আপনাদেরকে মনে করাই দিতে চাই, যে জিনিসটা আমার সাথে এর আগে পরেও হয়েছে, ইন ফিউচারও হতে পারে, সেই জন্য আগে থেকে সাবধান করে দিচ্ছি। অযথা যারা গিভওয়ে উইন করেন নাই তারা আমার কাছে আইসা ভাই আমাকে একটা আইডি দেন বা এরকম কোনো কিছু করেন, সেগুলো আমার কাছে বলবেন না। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো এই জিনিসটা, কজ অফ আমার প্রতিটা আইডি কিনা লাগে, আপনাদেরকে গিভওয়ে দেওয়ার জন্য আইডিটা কিনা লাগে। তবে এই আইডিটা আমার কিনা আইডি না, এই আইডিটা আমরা সেই 2025 সালে যখন eFootball 2025 খেলছিলাম তখন প্রথম থেকে এই আইডিটা আমরা বিল্ড করছিলাম, যার কারণে এই আইডিটা হচ্ছে আমাদের গিভওয়ের জন্যই আমরা ইন ফিউচার বলছি যে এটা আমরা ইন ফিউচারে গিভওয়ে করে দিব। সো I think so এটা রাইট টাইম এটা গিভওয়ে করে দেওয়ার মতো, অ্যান্ড এই জন্য আমি আর কি আসলে গিভওয়ে করে দিচ্ছি। তবে হতাশা হওয়ার কোনো কারণ নাই, যারা যারা গিভওয়ে উইন করতে পারবেন না, ইনশাল্লাহ ইন ফিউচারে আপনাদের ভালোবাসা এভাবে পাইতে থাকলে আপনাদের জন্য আরও অনেক ইন্টারেস্টিং জিনিস অ্যান্ড ইন্টারেস্টিং গিভওয়ে নিয়ে চলে আসতেছি। So that's it for today, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী অনেক ভিডিওতে। অ্যান্ড এক্সট্রিমলি সরি, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, অনেক বেশি বগর বগর করে ফেলছি। অ্যান্ড আশা করি আপনারা আমার সবগুলো কথা মনোযোগ দিয়ে শুনছেন। অ্যান্ড আমাদের সেকেন্ড চ্যানেলের নাম হচ্ছে eFootball Updates era, আশা করি সেই চ্যানেলটা চেক আউট করবেন। অ্যান্ড সেই চ্যানেলের কমিউনিটি পোস্টের মধ্যে আমরা পোস্ট করেও রাখছি অলরেডি, গতকালকে রাতেই আমরা পোস্ট করে রাখছি। সো সেই পোস্টটা চেক করলে আপনার গিভওয়ের ভিডিওটা পাওয়া যাবেন। সো টাটা, গুড নাইট, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে বা নতুন কোনো সেরা টপিক নিয়ে।